হ্যালো গাইজ, আজ আমরা চলে আসছি সরাইল স্কুলে। এটা হচ্ছে সরাইল স্কুল। হ্যাঁ, জায়গাটা বেশ সুন্দরই, স্কুলটাও বিশাল বড়ই অবশ্য। এটা হচ্ছে স্কুল, আর এটা হচ্ছে ঈদগাঁও মাঠ, সরি, এটা হচ্ছে শহীদ মিনার। যাই হোক, মিস্টেক হয়ে গেছে। আর এই সাইড হচ্ছে প্রাথমিক বিদ্যালয় যেগুলো থাকে সরাইল, এগুলো অবশ্য। এটা হচ্ছে একটা মাঠ, মাঠটা অবশ্য বিশাল বড়। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের সরাইল মাঠের স্কুল মাঠের বৃক্ষ, বটবৃক্ষ, বিশাল বড় একটা পুরানা বৃক্ষ আর কি। হ্যাঁ, দেখতে খুব সুন্দরী। তো আমরা এই জায়গায় এখন বর্তমানে অবস্থান করতেছি। এখানে দুটা বৃক্ষ আছে। আর ঈদগাহ মাঠ এটা, এই মাঠেই মানে মাঠের নামাজ হয় ঈদগাহ। আর আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে আছে বিশাল মাঠ। এটা হচ্ছে বৃক্ষ, বটবৃক্ষ। আর পিছনে হচ্ছে বিশাল মাঠ। এটা হচ্ছে সরাইল বাজার পার হয়ে যে স্কুলটা, স্কুলটার হচ্ছে পিছনেই বিশাল বড় একটা মাঠ। এখানে আপাতত ধান লাগানো হচ্ছে এখানে। হ্যাঁ, মাঠটা অবশ্য অনেক বড়ই, দেখা যাচ্ছে না শেষ প্রান্তটা কোথায় দেখা যাচ্ছে না। তো কেমন লাগলো গাইজ জানায়েন।